আসসালামু আলাইকুম, Amana's mini Kitchen থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপি দেখে নেওয়ার জন্য। আজকে তৈরি করে দেখাবো হাতে মেখে ইলিশ মাছ ভুনার রেসিপি। এই রেসিপি একবার তৈরি করে খেলে আবার খেতে ইচ্ছে করবে। এটি গরম ভাতের সাথে খেতে অনেক মজার হয়। চলে যাওয়া যাক রেসিপিতে। এখানে আমি বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। মাছটা আমি কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটায় আমার ডিম হয়েছিল। এখন আমি একটা পাতিল নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিব একটু রসুন বাটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আপনি আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দিবেন। দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিব মরিচের গুঁড়ো 1 চামচ। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আপনারা যেভাবে ঝাল খান দিয়ে নেবেন পরিমাণ মতো। আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে পেঁয়াজের সাথে একটু ভালোভাবে হাতে মেখে নিব। ভালোভাবে আপনি যত ভালোভাবে এটাকে মেখে নেবেন মাছটা ততই বেশি মজা হবে। আমি এখানে একটু অল্প পরিমাণে পানি দিয়েছি, দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে মশলাগুলো মেখে নিয়েছি। মেখে নিয়ে এখন আমি যে মাছগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন মাছগুলো আমি মশলার সাথে মেখে নিব। পেঁয়াজগুলো আলাদা করে রেখে দিব। আমি শুধু হলুদ মরিচগুলো মেখে নিব। পেঁয়াজ যদি মাছের মধ্যে থাকে তাহলে মাছগুলো ভাজতে গেলে মাছ পুড়ে যাবে। এখানে আমি মাছগুলো একটা একটা করে এভাবে মেখে আমি এক সাইড করে রেখে দিব। আপনারা দেখলে বুঝতে পারছেন আমি কিভাবে মেখে নিয়েছি। এখন আমি মাছটা রেখে দিব। এভাবে আমি সবগুলো মাছ এক পিস এক পিস করে মেখে নিয়েছি। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি এক পিস এক পিস করে সবগুলো মাছ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। আমি এখানে মাছগুলো দিয়ে মাছের ডিমগুলো দিয়ে দিয়েছি। মাছগুলোর এই পাশ ভাজি হয়ে গেলে আমি উল্টিয়ে নিয়ে ও পাশও উল্টিয়ে ভেজে নিব একটু। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিব। আমি মাছগুলো উল্টে নিয়েছি। এখন ওই পাশ হলে আমি আগে থেকে যে মশলাটা মেখে রেখেছি ওই মশলাটা উপর দিয়ে দিয়ে দেব। দেখেন মাছটা ভাজি হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজের যে মশলাটা মেখে রেখেছি ওই মশলাটা দিয়ে দিতেছি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা দিতেছি তেলের মধ্যে। পেঁয়াজটা দিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব মাছগুলোকে। নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে রেখে দিব। বলক চলে আসলে ঝোলটা শুকিয়ে গেলে তৈরি হয়ে যাবে হাতে মাখা ইলিশের ভুনা। এটা খেতে এত মজার হয় যে আপনি একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে। তাই আপনি একবার বাসায় ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন, খেতে অনেক মজার হয়। দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে।
এখন আমি আপনাদের একটা বাটিতে নিয়ে দেখিয়ে দিতেছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় তৈরি করে খেতে পারেন, মেহমানের জন্য এভাবে রান্না করতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।